কক্সবাজার শহরের এক নং ওয়ার্ডের উত্তর কুতুবদিয়া পাড়ার শিখন স্কুল। স্কুলের শিক্ষার্থীদের বড় একটি অংশ নাজিরারটেক এলাকার, সেখানকার শুটকি মহালের শ্রমিকের সন্তান। এমনকি শিক্ষার্থীদের কেউ কেউ নিজেরাও কাজ করে শুটকি মহালে।
তুমি এখানে কোন ক্লাসে পড়ো?
ক্লাস ফাইভে।
আচ্ছা, তুমি শুটকি মহলে যাও না?
যাই।
কেন যাও বলো তো?
আমার পরিবারের জন্য, পরিবার পরিবার চলার জন্য।
পরিবারের কি?
আমা আমরা পাঁচ বোন তো, আমার পরিবার চলাই, আমার পরিবার চালাই তো। আমার আব্বু জিএলে তিন বছর হয়েছে, আমরা এক বেলা খাইলে দুই বেলা না খাই, এরকম আমরা অসহায়।
একদম সকালে করে আর ছুটির পরে করে।
তো ওদের মানা করেন না?
ওদের মানা করে, মানা করলে এদের সংসারে খরচ বহন করতে হয়, এই জন্য কাজ করতে আর এখানে আসতে বললে আর পারবো না এরকম বলে, যদি এখানে কাজ করতে না দিই।
এসব শিক্ষার্থীদের পরিবারের নিজস্ব ভিটা নেই, ভূমি নেই, স্থায়ী ঠিকানা, জীবন, স্বপ্ন কিছুই নেই। তাদের একমাত্র পরিচয় জলবায়ু উদ্বাস্তু। Prothom Alo র অনুসন্ধানে উঠে এসেছে এই জনপদের বারো হাজার শিশু আর চল্লিশ হাজার নারী পুরুষের শূন্যে ভাসা জীবনের গল্প। অতি সামান্য টাকার বিনিময়ে কাজ করে এই শিশুরা।
একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, কেউ মাছ বাঁচে, কেউ মাছ তোয়ায়, কেউ বড় এঙ্গর গিয়া করে, এইরকম করে আজ দশ বারো হাজার লতি। এখন এই এলাকা আমাদের দশ বারো হাজার শিশু, তারা তো কিছু কর্ম এখন তো পরিবার কোনো জ্ঞান নাই, এটা উদ্যোগ নাই।
এই জলবায়ু উদ্বাস্তুরা গত তিন প্রজন্ম ধরে শিক্ষাবঞ্চিত। উনিশশো একানব্বই সালের প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসে সব হারিয়ে বিভিন্ন এলাকা থেকে ঠাঁই নিয়েছেন নাজিরারটেকে। উপানুষ্ঠানিক শিক্ষার আওতায় এখানে কিছু শিখন স্কুল করা হয়েছে। প্রথম শ্রেণীতে ভর্তি করিয়ে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠদান করা হচ্ছে।
সেই স্কুলে তিরিশ জন শিক্ষার্থী আছে, একুশ জন মেয়ে। এই প্রজেক্টটা শেষ হচ্ছে ডিসেম্বরে।
এরা কি সবাই ক্লাস কোন ক্লাসে পড়ে?
হ্যাঁ, ক্লাস ফাইভে পড়ে। সিক্সে ভর্তি হওয়ার মতো এখানে কোনো স্কুল নেই, উচ্চ বিদ্যালয় এখানে নেই। তো এদের ভবিষ্যতে কি হবে?
এসব শিখন স্কুল শেষ হয়ে যাচ্ছে এই ডিসেম্বরে, অথচ এই এলাকায় কোনো মাধ্যমিক বিদ্যালয় নেই। এরপর এই শিক্ষার্থীদের কি হবে তা অনিশ্চিত। এমন অস্থায়ী ও অসম্পূর্ণ এক ব্যবস্থায় পড়ে শিক্ষা থেকে ঝরে পড়ার ঝুঁকিতে প্রায় বারো হাজার শিশু।
যারা একেবারে গরিব, যারা জলবায়ু উদ্বাস্তু, তারা যারা দিনে এনে দিনে খায় এবং যারা চটকি মলে কাজ করে, এ সমস্ত ছাত্র ছাত্রীদের জন্য সরকার উপানুষ্ঠানিক শিক্ষা প্রকল্প মাধ্যমে, প্রকল্পের মাধ্যমে কিছু শিক্ষা প্রতিষ্ঠান এখানে দেওয়া হয়েছে। এসকাত যেগুলি পরিচালনা করে এখানে কিন্তু তাদের মেয়াদ, প্রকল্পের মেয়াদ শেষ হয়ে যাবে, কিন্তু তারা এখন ফাইভে পড়ে, কিন্তু পরবর্তীতে ক্লাস সিক্সে যখন যাবে তখন তাদের স্কুলে এই যে ভর্তি টর্তি এগুলির ব্যাপারে ঠিকই থাকা এবং আরও এবং এখান থেকে একটু দূরে, তো এদের কিন্তু ওই আরও উপরে লেখাপড়াটা কিন্তু করা কিন্তু ঝুঁকির মধ্যে রয়েছে।
এ বিষয়ে উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো কক্সবাজার কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ মেহেদী আল ইসলাম বলেন, এই ডিসেম্বরে শিখন স্কুলের পঞ্চম শ্রেণী সম্পন্ন করা বারো হাজার শিক্ষার্থীকে আশেপাশের বিদ্যালয়ে ভর্তির সরকারি নির্দেশনা রয়েছে। দশ থেকে চোদ্দ বছর বয়সী শিশুদের প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি আবশ্যক করা হয়েছে। এলাকায় স্কুল না থাকলে কিংবা দূরের এলাকায় এরা যেতে না চাইলে সেক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে, তখন বিকল্প ব্যবস্থা নেওয়া হবে। দু হাজার বাইশ সালে উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর অধীনে কক্সবাজারের বিভিন্ন উপকূল ও দুর্গম এলাকায় তিনশো দশটি শিখন স্কুল স্থাপন করা হয়। সেখানকার বারো হাজার তিনশো শিক্ষার্থী রয়েছে জলবায়ু পরিবর্তনের হুমকিতে।